আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ইমো প্রোফাইল লক করবেন। দেখুন, আপনারা যখন ফেসবুক চালান, ফেসবুক থেকে অনেক সময় আছে যে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইল কিন্তু লক করে রাখেন, যাতে করে আপনাদের প্রোফাইলের ইনফরমেশন কেউ না দেখতে পারে, অথবা আপনাদের এখানে যে প্রোফাইল ফটো আছে সেই ফটোটা কেউ যেন দেখতে না পারে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের ইমো প্রোফাইল আছে সেটা যদি আপনাদের লক করে রাখার প্রয়োজন পড়ে তাহলে সেটা আপনারা কিভাবে করবেন। তো এর জন্য প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে ইমো অ্যাপসটা ওপেন করবেন। ইমো অ্যাপসটা ওপেন হয়ে গেলে হাতের বাম পাশে যে উপরে আপনাদের প্রোফাইলের আইকন থাকে তার উপর ট্যাপ করবেন। এখন এখান থেকে security and privacy, security and প্রাইভেসিতে আসার পর এখান থেকে আপনারা খুঁজবেন নিচের দিক থেকে, দেখুন এখানে লেখা আছে প্রোফাইল প্রাইভেসি, এর উপর ট্যাপ করবেন। এখন এখানে আছে লক প্রোফাইল, এর উপর ট্যাপ করবেন। এখন উপরের দিকে আপনারা একটু লক্ষ্য করুন, এখানে দেখাচ্ছে যে আপনারা যখন আপনাদের প্রোফাইল লক করবেন তখন কিন্তু আপনাদের প্রোফাইলের আইকনটা এরকম দেখাবে, এখানে কিন্তু আপনাদের ফটো শো করবে না। তো বিশেষ করে মেয়েদের এটা বেশি প্রয়োজন। তো এখানে যে লক প্রোফাইল আছে এটা এখান থেকে আপনারা অন করে দেবেন।
এখানকার কাজ শেষ। এখন যদি কেউ আপনার প্রোফাইল ভিজিট করতে আসে তাহলে সে কিন্তু আপনার প্রোফাইল ফটো দেখতে পারবে না।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট বা শেয়ার করে দেবেন। আর এরকম ভিডিও কন্টিনিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।